এই দাদা আমাদের বাড়ির সামনে দিয়ে যায়। তো হ্যাঁ, কি কি আছে, কত রকম আইটেম? হ্যাঁ,
এই পাঁপড়, ডাল, মশলা, রানাঘাটের পাঁপড়, পাস্তা,
ব্যাট পাপড় নেই?
কত রকম আইটেম আছে,
ব্যাট পাঁপড় আছে নেবে, এই মশলা, জিরে লঙ্কা,
তাহলে এই
কত রকম আইটেম, কত রকম।
একশো রকম আছে।
দাঁড়াও দেখি।
এই দেখো একশো রকম আইটেম আছে। এই যে পাঁপড়, এখানে পাঁপড়, এগুলো, এই দেখো এগুলো সব মশলা আছে, এগুলো সব মশলা। এই যে ডাল, ডাল আছে, এই যে এর মধ্যে মশলা, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, এর মধ্যে সবই আছে। এগুলো কিশমিশ, পাস্তা, এ দেখো ডাল, মটর, হলুদ, ঠিক আছে।
গোটা মটর।
একটু বলো, দাদা লজ্জা পাচ্ছে, ঠিক আছে। ভালো তো তোমার, তোমার সবাই আরো বেচা কিনা হবে ভালো। দেখছো একশো রকম আইটেম আছে।
আচ্ছা,
ঠিক আছে, পাঁপড়,
হ্যাঁ,
এগুলো সব ডাল টাল, কি কি আছে বলো?
ওই মটর দেবো, মটর দাও।
হ্যাঁ, মটর ডাল, এগুলো কি সবই?
হ্যাঁ, সোয়াবিন, এই মুসুর ডাল,
সমস্ত রকম সব কিছু পাওয়া যায়। এই দাদা আমাদের এমনি যায়।
এই মটর আছে।
মটর ডাল, হলুদ ডাল, সয়াবিন, চাল, জি।
ও কাকা ভালো আছে।
কত রকম আইটেম আছে এই জায়গায়?
এই একশো রকম।
একশো রকম আইটেম, তো সব রকম।
ও যাবে না? হুম,
দেখো বন্ধুরা, এই দাদা যায় এমনি। তুমি আমার পাঁপড় দাও, পাঁপড়
হ্যাঁ দেবো। এই লম্বা পাপড় দেবো না ছোটো পাপড় দেবো? এই তিনটা, এই দুটো নাও, বিশাল তেজ।
দেখ, বিশাল টেস্ট,
হুম, এই দুটো নাও।
ভালো হবে।
হ্যাঁ, ওর বাবা, এই রোদ্দুর তো বড় বড় হবে।
ডাল, ডাল।
ডাল না, মুসুর ডাল, মটর ডাল, এই এই মটর ডাল,
হুম হুম।
এই মুসুর ডাল।